আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা অনুশীলনী 3.4-এর 15 নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো চলো 15 নম্বর অঙ্কটি সরাসরি আমরা সমাধান করি। তো দেখো 15 নম্বর অঙ্কে দেওয়া আছে 4x³ minus 5x² plus 5x minus 1। এই সমীকরণ ধরে নিয়েছি আমরা f of x equal সমীকরণটি। এখন x এর এমন একটি মান ধরতে হবে যে মানে সমীকরণটি 0 হয়। তাহলে এখানে আমি x এর মান 1/4, 1 2 3 অনেকগুলো ধরে চেষ্টা করা হয়নি, তো 1/4 ধরে এই সমীকরণটির মান 0 হয়েছে। দেখো যেখানে x আছে সেখানে আমরা 1/4 দিয়েছি। এরপর এখানে লসাগু করা হয়েছে, এই যে গুণ আকারে আছে এগুলো গুণগুলো তুলে দিয়ে সবগুলোর সাথে লসাগু করে দেখা যাচ্ছে যে এখানে আমার x এই সমীকরণটি 0 হলো। তাহলে এখানে যেহেতু প্লাস 1/4 দ্বারা 0 হয়েছে সেহেতু x minus 1/4 এটি হবে একটি আমাদের উৎপাদক, এবং সেটিকে যদি আমরা দুপাশে একই সংখ্যা দ্বারা গুণ করি তাহলে দেখো 4x minus 1 হবে এটার একটি উৎপাদক। অর্থাৎ এই যে x minus 1 পাচ্ছি, এখানে আমি যদি 4 দ্বারা গুণ করি তাহলে এখানেও 4 হবে, এখানেও গুণ 4 হবে, তাহলে 4 4 কেটে গেলে শুধু 1 থাকবে। এই কারণে 4x minus 1 হচ্ছে একটি উৎপাদক। এখন আমরা যে সমীকরণটি প্রথম লাইনের সমীকরণটি লিখে নেওয়া হয়েছে, দ্বিতীয় লাইনের সাথে মিলাবো, আমরা 3 নম্বর লাইন সরাসরি করব। তাহলে একটু গ্যাপ রেখে লিখবো আমরা a 4x plus minus 1, 4x minus 1 লিখলাম। এখন আমার মেলাতে হবে 4x cube. তাহলে এখানে আমরা একটা x square যদি নিই তাহলে এখানে x square আর একটা x cube আর 4 তো আছেই, এই দুটোকে গুণ করবো। তাহলে দেখো এখানে 4x cube minus 4x square, এখানে 5x square আছে, আমার একটা পেয়েছি, তাহলে আরো চারটে লাগবে। তাহলে এখানে আমার 4x minus 1 আবার একটু গ্যাপ রেখে শুধু যদি x নিই তাহলে কিন্তু x আর x গুণ করলে x square, এখানে 4 আছে, তাহলে 4x square মাইনাসে মাইনাসে প্লাস x, এখানে আমার আছে 5x, এখানে পেলাম শুধু x, তাহলে আরো চারটে লাগবে। প্লাস এখানে দেখো একটু গ্যাপ রেখে লিখলাম 4x minus 1, যেহেতু এখানে 4x আছে লাগবে 4x, তাহলে 1 দ্বারা গুণ করলে এই ব্র্যাকেটের মধ্যে যা আছে তাই হয়ে যাবে এবং আমার এখানে কিন্তু মিলে যাবে, মিলেও গেছে। তাহলে এখানে সবগুলোর মধ্যে কমন আছে 4x minus 1, আর এখানে বাকি থাকলো x square minus এখানে 1, এখানে প্লাস 1। এটি হচ্ছে 15 নম্বর অঙ্কের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা 16 নম্বর অঙ্ক করে শেষ করবো এই অনুশীলনীর অঙ্ক। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।